দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে আমরা আফতাবগঞ্জ হাটে রয়েছি, আর এই হাট বসে শনিবার মঙ্গলবার, আর আজ মঙ্গলবার 18ই ফেব্রুয়ারি 2025। আর আমরা 50 থেকে 80 হাজারে বাচ্চা সহ গাভী গরুর একটু দামের ধারণা দিব, কেমন দামে ক্রয় বিক্রয় হয় সেই তথ্যই দিব। আর আমরা এই পাশে একটা গাভী দেখতেছি, আমরা এখান থেকে শুরু করব। এটা বয়সে কি? দুই দাঁত বয়স। বেড়া না বেটি? বেড়া বাছুর, সঙ্গে সার বাছুর। এইটা দাম কত চান গাই বাচ্চা? 76,000 চাওয়া দাম। এ সোজা হয় না গাই। চাওয়া দাম 76,000। কত কি বলে কাস্টমার? 70 70 ভাঙ্গে। আচ্ছা, কত কি টার্গেট করছেন লাস্ট? 72 73। আচ্ছা, কতখানি দুধ হয়? 1.25 কেজি, 1 কেজি দুধ হয়, সঙ্গে সার বাছুর। এইটা ঠিক আছে। এইটা দর্শক আপনারা শুনলেন কিন্তু। তাহলে বয়সে কি বললেন? 4 দাঁত, 2 দাঁত, সরি 2 দাঁত বয়সের গাভী এইটা। ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ
আছে ভাইয়া চার ভাই,
ভাই। এইটার বয়সে কি? 4 দাঁত।
এই যে বাচ্চা, এইটা
বাচ্চা তো মাশাআল্লাহ ভাই খুবই সুন্দর। হাটের ভিতরে একটা শাহীওয়াল বকনা, শাহীওয়াল বকনা বাছুর, 4 দাঁত বয়সের গাভী। ভাই দাম কত ভাই?
চাওয়া দাম 85 ভাই,
85। কাস্টমারে কত বলছে ভাই?
ওই 72 73 যাই যেরকম বলে,
জাহির যেই রকম বলে। আচ্ছা, আপনি কত ধরে রাখছেন?
আমি তো আরো না বেশি ভাই আছে, ওটা বলা যাবে না
কত টার্গেট দিবেন? বলা যাবে না, কাস্টমার আছে। আচ্ছা, কতখানি দুধ হয় ভাই
ভাই। দুধ আমি বলতে পারবো না, আমার হাটে কেনা ভাই।
হাটে কিনা? 1-1.5 কেজি আসবে না? 1-1.5 কেজি, 2 কেজি দুধ পাওয়া যাবে। এই যে বাচ্চা বকনা বাছুর সঙ্গে। আচ্ছা, দেশির পেট থেকে শাহীওয়াল এত সুন্দর কিভাবে হলো ভাই?
এ ভাই এইটাও কিন্তু শাহীওয়াল, এইটাও শাহীওয়াল।
আচ্ছা আচ্ছা, গাভীটাও শাহীওয়াল।
হ্যাঁ, পানা করে দাও তো, ভাই ভিডিও কর।
আচ্ছা, এইটা সরেন, একটু সরেন, গাভীটা একটু দেখে নেই আমরা। এইটা গাভী আর এইটা বাছুর।
বাচ্চার নামই দেখেন ভাই।
গাভী সেই না?
হ্যাঁ
আচ্ছা, আপনি তো সবসময় এরকম গাভী বাছুর বিক্রি করেন?
হ্যাঁ ভাই, আমি এইরকমই কিনি।
আচ্ছা, বিক্রি করেন তো?
হ্যাঁ ভাই, 01738654358।
একটু যোগাযোগ নাম্বারটা দেন। হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এই ধরনের গাভী বাছুর সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ ভাই, পাওয়া যাবে। আমি এই ব্যবসাই করি আমি।
এই ব্যবসায় করেন?
হ্যাঁ
আচ্ছা, যেহেতু আপনি এই ব্যবসা করেন, অভিজ্ঞতা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে।
আচ্ছা, ঠিক আছে। এই পাশেও একটা গাভী দেখতেছি, এটার বয়সে কি চাচা? 6 দাঁত বয়স, বয়সে 6 দাঁত। বাছুর কি এটা? শাহীওয়াল বকনা। দাম কত চাচা?
এটা দাম করেছে 62.5।
62.5 বলে।
গঙ্গাসন নিয়ে এসে
কত হলে দেওয়া যায় চাচা?
বা এটা 62.5 করে 64 হলে দেবো।
64 হলে দেওয়া যাবে। কতখানি দুধ হয়? 64,000 টাকায় এইটা বিক্রি হবে। বকনা বাছুর সঙ্গে 64,000।
মাল পছন্দ হলে কিনবেন।
বয়স বয়স
আমার ওটা খরচ টাকা নাই।
ষাঁড় বাছুর সঙ্গে বয়স কি?
জানিস
কত হলে বিক্রি করা যায়?
এটা 76 77 হলে বিক্রি করবো।
76-77। ষাঁড় বাছুর সঙ্গে 76 থেকে 77 হাজার টাকায় বিক্রি করতে চায় এটা। আচ্ছা, চলেন আমরা যাই একটু দেখি।
নিলে নেওয়া হোক।
এইটার বয়স কি? 7 দাঁত। বকনা। আচ্ছা, কত বলে? কত বলে? 60 দাম দেয়। আর আপনি চাচা একটু একটু সরেন তো। 60 দাম বলে এইটা, 7 দাঁত বয়সের গাভী। আপনি কত হলে দিবেন?
64 65 হলে ছাড়বো।
64-65 হাজার। এইটা বকনা বাজার কিন্তু সঙ্গে 64 থেকে 65 হাজার টাকায় বিক্রি হবে। এটা আফতাবগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা। চাচা বয়সে কি বা? 2 দাঁত। আচ্ছা, 2 দাঁত বয়সের গাভী। আর এইটা বাছুর, বকনা বাছুর। চাচা কত গাই বাচ্চা কত বলে কাস্টমার? কত বলে? 60-65। কত দিবেন চাচা বিক্রি? 70,000। 2 দাঁত বয়সের গাভী, এইটা 1 থেকে 1.5 কেজির মতো দুধ পাওয়া যাবে।
কি অবস্থা বলেন? বয়স জুয়ান? জুয়ান জুয়ান বকনা বাছুর না? কত বলে? 48-49 বলে। যে 48-49 বলে কিন্তু কাস্টমারে। এইটা বকনা বাছুর সঙ্গে কত দেওয়া যায় বিক্রি? 50-51 হাজার টাকায় এইটা বিক্রি করতে চাই গাভী ও বাছুর। আফতাবগঞ্জ হাট থেকে দেখতেছেন এটা 50-51 হাজার, 50 থেকে 51 হাজার টাকার মধ্যে বিক্রি করতে চাই। ভাই এটা কিনলেন? কিনলেন? কত হলো ভাই এটা? 75। আড়িয়া বাছুর সঙ্গে 75,000। দেখি চাচা, আচ্ছা দেখি দেখি কত বলে? কত বলে? 42 বলে। আর আপনি কত হলে দিবেন? 46,000। সঙ্গে বকনা বাছুর। গাভীর বয়স কি? দাঁতেই নেই এখনো। এই যে এটা 46,000 টাকায় বিক্রি হবে গাভী ও বাছুর। দর্শক শুনছেন আপনারা, 46,000 টাকায়। তবে গাভীটা কিন্তু একটু ছোট টাইপের। চাচা দেখান আমরা দেখি। এটা 46,000 টাকায় বিক্রি হবে। তবে গাভীটা একটু ছোট টাইপের, সঙ্গে বকনা বাছুর। এইটা শুনলেন দর্শক আপনারা আফতাবগঞ্জ হাট থেকে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আপনাদেরকে আফতাবগঞ্জ হাট থেকে আমরা 50 থেকে 80 হাজারে গাভী ও বাছুরের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম।